আসসালামু আলাইকুম বন্ধুরা, তো KASPIA'S কিচেনে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে বাসায় বসে বানিয়ে ফেললাম এইরকম একটা পারফেক্ট চটপটি। তো চলো রেসিপিতে চলে যাওয়া যাক। তো আজকে ইউটিউবে রিলস দেখতে দেখতে হঠাৎ করে সামনে পড়ে গেল একটা চটপটি রেসিপি, আর দেখেই তো আমার খুব খাইতে ইচ্ছা করলো, কারণ you know guys I am a ভুক্কার। তো গাইস তোমরা যারা যারা ভাবতেছো যে তোমাদের কাশপিয়া তো পারফেক্ট ভাবে একটা চটপটি বানিয়ে ফেলছে, তো তোমাদেরকে বলতেছি এটা সম্পূর্ণই তোমাদের ভুল ধারণা। আসলে এটা আমি বাজার থেকে কিনে আনছি আর তুমগুলোকে একটু ফাফল লইলাম। তো গাইস আমি মূলত এটা পার্সেল নিয়ে আসছি, আসলে বাইরে বৃষ্টি হইতেছিল তার কারণে ওইখানে খাওয়া থেকে বেটার মনে করলাম বাসায় নিয়ে এসে আর তোমাদের সাথে একটু ফাফল নেই। আর আমার হাতে প্যাকেট দেখে সিম্বু মনে করছে, ওই জন্য হয়তো কিছু নিয়ে আসছি। তো গাইস এখন আমি তোমাদেরকে দেখাইতেছি এই প্যাকেটটার ভিতরে কি আছে। এই প্যাকেটে আর কি থাকবো, এক পোটলা চটপটি আর কিছু ফুচকা ছাড়া কিছুই নেই। তো এখন চটপটিটা একটা বাটিতে ঢালা নিবো, তার জন্য আমার একটা বাটি লাগবো। তো এখন চটপটির পোটলায় যে গিট্টুটা আছে এটারে সুন্দর করে খুললা লমু। তো গাইস এখন সুন্দর মতন বাটিতে ঢালা নেবো, একদম পলিথিনে যতটুকু আছে কাঁচা ঢালা নেবো, একদম একটু বাদ দেওয়া যাবে না। অনেকগুলো টাকা দিয়ে কিনছি আমি, তিরিশ টাকা চটপটি আর কি, এটাই অনেক। আমার মতন গরিব কাছে এটাই অনেক। একটা কথা কি, আমি যখনই বাসায় চটপটি পার্সেল করে নিয়ে আসি তখন হচ্ছে এরকম মানে আস্ত যে ফুচকাগুলো দেওয়া হয় না, এগুলোর মধ্যে চটপটি নিয়ে কয়েকটা খাই। তো আজকেও আমি ওইটাই করলাম। আসলে এইভাবে তোমরা একটু খায় দেখো যারা এমনি খাও নাই, আসলে চটপটি দেওয়া ফুচকা কেমন লাগে টেস্ট করলে বুঝবা আসলে এর মজাটা। তো যাই হোক, বেশি কথা না বাড়ে আর চটপটির মধ্যে এখন ফুচকাগুলো আমরা ভাঙা দিয়ে দিব। আর প্যাকেটের মধ্যে কিছু গুঁড়ো অবশিষ্ট ছিল, আমি এগুলোও দিয়ে দিছি, একটুও বাদ দেওয়া যাবে না। তো ইয়া গাইস আমাদের চটপটি এখন রেডি। তো গাইস এটা দেখতে এতটা লোভনীয় লাগতেছিল যে আমার আর তর সইতেছিল না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আমি চটপটিটা এনজয় করি। ও হ্যাঁ, আমার তো মনেই নেই। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর সুন্দর সুন্দর কমেন্ট করো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ হই। আর আমার এরকমই সব আজের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।